ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাইরে, একটু বাজারের দিকে একটু কাজ আছে আর কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। তো চলো কি নিচ্ছি না নিচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক। পুজো হবে তো এই জাস্ট আমরা বেরোলাম। তো আজকে গাড়ি নিয়ে বেরোইনি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখন কদিন ভেবেছি গাড়ি নিয়ে সন্ধ্যাবেলা করে বেরোবো না, হেঁটেই যাবো। কেন মিস্টার হালদার একদম হাঁটা হয় না, আর আমারও সেভাবে হাঁটা হয় না, শুধু বাবিনের স্কুল আনাটাই জাস্ট, তাই তো গো। তো আমরা এখন কিছুদিন হাঁটার এই এক্সারসাইজটা করবো সন্ধ্যাবেলা করে। তো চলো এখন যাবো হচ্ছে রাসুনি বাজারে। তো মেন যে দরকারটা ছিল আমার রাসুনি বাজার, তো একটা ব্লাউজ বানাতে দেওয়ার ছিল, তো সেটাই দিয়ে দিলাম। এবার বাড়ির দিকে যাবো। এখন চলে এসেছি ধাপায়। একটুখানি বাই, যাও সাবধানে যাবে। তো ধাপার মোড়ে একটু দাঁড়িয়েছিলাম, আর ছোট মামি বাপের যেহেতু পাগলা ডাঙ্গা, তো মামির এখান থেকে যাচ্ছি, মামির সাথে দেখা হয়ে গেল। তো চলো এবার বাড়ির দিকে যাই, চলো। খুচরো নেই, ক্যাম্পার বোতল, এখন গরমে গলা ভেজাতেই হবে, আর এখন ক্যাম্পা ফেমাস, তাই ক্যাম্পার বোতল নিয়ে নিই। বাইরে থেকে এই জাস্ট এলাম, আর আসার সময় দুধের প্যাকেট নিয়েছি, তো দুধটা এদিকে জালে বসিয়ে দিয়েছি, আর এদিকেও একটা গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো হবে হচ্ছে দুধ দিয়ে সিমই বানাবো, আর ছেলের জন্য বানাবো হচ্ছে পাস্তা, সে ডিনারে পাস্তা খাবে, আর আমরা খাবো হচ্ছে রুটি আর সিমই। তো আগে সিমইটা বানাবো, দেন তারপরে রুটিটা করবো। তো এই রুটি মোটামুটি কমপ্লিট করা হয়ে গেল, একটা জাস্ট বাকি ছিল, দেন কমপ্লিট। আর এদিকে বাবিনের পাস্তাটাও হয়ে গেছে, ওর বাবা করে দিয়েছে পাস্তাটা। আর এই যে সিমাইটাও হয়ে গেছে। তো আমি সিমাইটা কি করি, দুধটাকে ভালো করে চিনির সাথে এলাচের সাথে ফুটিয়ে নিয়ে সিমাইটাকে আলাদা করে ঘিয়ে ভেজে তার মধ্যে দিয়ে দিই, মানে দুধের সাথে ফোটাই না। দুধের সাথে ফোটালে কি হয়, দুধটা কমে যায় আর খেতে অত ভালো লাগে না। তবে যদি ভেজে ডাইরেক্ট দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেওয়া হয়, তো ওই সিমাইটা খেতে মনে হয় যেন বেশি টেস্টি হয়। তো দেখো দুধটাও পরিমাণটা যেমনকার তেমনই থাকে। তো এই জাস্ট একটু আগে রান্নাবান্না কমপ্লিট হলো, সবাইকে ডিনার দিলাম, নিজেও ডিনার করলাম। দিয়ে রাত্রে যা মানে কাজ টাজ থাকে সমস্ত রান্না করা, পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন মেজে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ফেলেছি। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক কমেন্ট শেয়ার subscribe করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, তোমাদের তো এর আগের দিন মায়ের আপডেটটা বলা হয়নি, তো মাকে পাওয়ার চেকিং করলো, করার পর চশমা আর কি লিখে দিয়েছে, পাওয়ারটা বাইরে থেকে চশমাটা করতে হবে।